আমি অবশ্যই সচিবালয়ের লোকদেরকে বলবো ছিয়ানব্বই আর দুই হাজার পঁচিশ কিন্তু এক নয় এটা দুই হাজার মানুষের অর্থ আপনাদের প্যাটের মধ্যে আপনাদের রক্তের মধ্যে এই ঘাম ধারানো পয়সা আমাদের ভ্যাত আমাদের ট্যাক্স আমাদের টাকা দিয়ে আপনারা চলেন গাড়িতে চলেন বাড়িতে চলেন বাড়িতে থাকেন আপনাদের ছেলে সন্তানদের বিদেশ পড়াশোনা করান আরাম আয়সে থাকেন মনে হয় যেন এক ফোটা তৈল মাথায় ছাড়লে পায়ে নেমে যাবে এরকম স্বাস্থ্য করেছেন এই পাবলিকের টাকা দিয়ে ঋষি কামার মজদুর শ্রমিক তাঁতি জেলে এদের অর্থ দিয়ে আপনাদের পেট চলে যদি এই জনগণের সাথে গাদ্দারি করেন জনগণের সাথে বেইমারি করেন যদি ষড়যন্ত্রে লিপ্ত হন দিল্লির কথায় কথা বলেন দিল্লির আন্দোলন করেন তাহলে বাংলাদেশের নাগরিক ঐক্যবদ্ধ হয়ে এমন শাসন করবে এমন শিক্ষা দিবে সতর্ক হয়ে যান উনিশশো ছিয়ানব্বই আর দুই হাজার পঁচিশ কিন্তু এক সরকার নয় এক সময় নয় আওয়ামী লীগ যেই পলিসিতে ক্ষমতা এসছিল ওই সচিবালয়ের সচিবদের আন্দোলনের ভিত্তি থেকে আওয়ামী লীগ প্রথম ক্ষমতায় আসে মনে আছে কিনা ঠিক ছিয়ানব্বইতে আজকেও সেই নকশা এবং নমুনা আওয়ামী লীগ শুরু করেছে সচিবালয়ের মধ্যে বিশৃঙ্খলা সৃষ্টি করা চক্রান্ত করতেছে সবাই বলে সাল্লী ইসলামী আন্দোলন বাংলাদেশ গাজীপুর জেলা শাখা কর্তৃক আয়োজিত ওয়ার্ড প্রতিনিধি সম্মেলনের সম্মানিত সভাপতি শ্রদ্ধাভাজন ওলামাই করম সর্বস্তরের প্রতিনিধি আমার। আমরা ওয়ার্ডের প্রতিনিধি আমাদের অধীনস্থ অনেক দায়িত্বশীল অনেক কর্মীবৃন্দ আছেন অনেক সমর্থকরা আছেন আমরা হলাম কান্ডারি কেউ ওয়ার্ডের কান্ডারি কেউ থানার কেউ জেলার কেউ গোটা দেশের দেখেন একজন নাবিক যদি ভালো হয় তাহলে যাত্রীরা নিরাপদে তাদের গন্তব্যস্থানে বুঝতে পারে আর যদি নাবিক ঠিক না হয় তাহলে মাঝপথে সবাই ডুবতে হয় আমরা সবাই নাবিক আতিউল্লাহ আতিউর রসুলক আতিউর রসুল এত আল্লাহ এতাত রসুল পুলিল আম পুলিল আম বলতে কি পুলিল আমরে বহুত ব্যাখ্যা আছে মুস্তাহিদ মুস্তাম মুস্তানবির আলেম ওলামা মশায়খ অর্থাৎ যে ব্যক্তি আতিউল্লাহ আতিউর রসুল মানে দেখেন এখানে চমৎকার কথা আল্লাহ কি বললেন আতিউল্লাহ ও আতিউর রসুল এবার কি বললেন অবুল আমরিমেন কম আত্ম করছেন আতিউল্লাহর উপরে আতিউ রসুলের উপরে তার মানে ওই ব্যক্তি উলের আম হবে ওই ব্যক্তি আপনার নেতা হবে যেই ব্যক্তি আল্লাহ আল্লাহ রসুল অনুসরণ করবে যেই ব্যক্তি আল্লাহ আল্লাহ রসুল অনুসরণ করবে না তার এত করা যাবে না তার অনুসরণ করা যাবে না তো আতার মাহলুকিম ফি মাসিয়াতের খালে সেহেতু যারা নেতৃত্ব প্রধান করেছেন করতেছেন আপনাদের প্রত্যেককেই কোরআন শূন্য অনুযায়ী চলতে হবে ফার্স্ট ফার্স্ট কাজ দায়িত্ব হল আপনাকে নিজেকে করতে হবে আপনাকে নিজে প্রশিক্ষণ গ্রহণ করতে হবে নিজেকে আমল করতে হবে নিজের চরিত্র গঠন করতে হবে নিজেকে আদর্শবান হতে হবে নীতিবান হতে হবে আবেদ হতে হবে সলে হতে হবে তাকি হতে হবে আপনি নিজে চাঁদাবাস আর আপনার চাঁদা বন্ধ করবেন আপনি নিজে দুর্নীতিবাস আপনি দুর্নীতি বন্ধ করবেন আপনি নিজে গুন্ডা আপনি গুন্ডাই বন্ধ করবেন আপনি নিজে জালে আপনি জুলুম বন্ধ করবেন হয় না এর জন্য আমাদের শায়খ মোশেদ নাম বল্লাহ বলেছেন মাদার গাছ লাগিয়ে আমের আশা করা যায় না তেঁতুল গাছে মিষ্টি ফলের আশা করা যায় না এর ইসলামী আন্দোলন বাংলাদেশের প্রথম টার্গেট হল নিজেকে গড়া প্রথম টার্গেটটা কি নবী আলী সালাদ কি করেছেন তেরো বৎসর মক্কার মধ্যে বছর তেরো বছর মক্কার মধ্যে কিছু লোক গড়েছেন যেই লোকগুলি এত দামি হয়ে গেছেন এত মর্যাদা সম্পন্ন হয়ে গেছেন এত চরিত্রবান আদর্শবান হয়ে গেছেন নবী আলী সালাত যোগ্য উত্তরশীল হয়ে গেছেন তেরো বছর নবী আলী সালাত কারোর আঘাত করেন নাই প্রতিরোধ করেন নাই প্রতিবাদ করেন নাই শুধু লোক গড়ছেন কিছু কিছু লোক গড়ার পরে নবী আলী সাল্লাহ তোমার দ্বিতীয় থেকে শুরু করেছেন জয় আর জয় জয় আর জয় কি কথা ঠিক না ইসলামী আন্দোলন বাংলাদেশ প্রথম নিজেকে গড়ার চেষ্টা করবে কু নিজে আগে বাঁচো ইসলামী আন্দোলনের প্রত্যেকটা নেতা কর্মীকে চরিত্রবান হতে হবে আদর্শবান হতে হবে নীতিবান হতে হবে তাকি হতে হবে আল্লাহওয়ালা হতে হবে হতে হবে তাইবিন হতে হবে নম্বর এক নাম্বার দুই আপনি ভালো হলেন এরপর আপনার মধ্যে এই ভালতা সীমাবদ্ধ থাকতে চলবে না অন্যকে ভালো করার চেষ্টা করতে হবে সমাজকে গড়া আর কাজ করতে হবে কি কথা ঠিক না এই ইসলামী আন্দোলন বাংলাদেশ নিজেকে গড়ার পরে কি শুরু করেন জাহিদু ফিলাহি হক জিহাদি জাহাদুন juhdun jihadu সাধনা চেষ্টা অবশাতত তাকত উচ্চ চেষ্টা করা সর্বোচ্চ সাধনা করা সর্ববৃহত্তম বোঝাটাকে ঘাড়ে গ্রহণ করা তার মানে যুদ্ধ করো জেহাদ করো চেষ্টা করো করার মতো চেষ্টা করতে হবে নির্বাচন আসতেছে স্বামী নির্বাচন হক এবং বাতিলের লড়াই কেউ ভোট বলবে গণতন্ত্র প্রতিষ্ঠিত করতে চাই কেউ বলবে সোশ্যালিজম প্রতিষ্ঠিত করতে চাই কেউ বলবে সেকুলারিজম প্রতিষ্ঠিত করতে চাই কেউ বলবে কমিউনিজম প্রতিষ্ঠা করতে চাই কিন্তু এই কাফেলার দাওয়াত থাকবে ইসলাম প্রতিষ্ঠা করতে চাই তার মানে হক এবং বাতিল ইসলাম নন ইসলাম কেউ ইসলামের পক্ষে কেউ ইসলামের বিপক্ষে ভোট যাবে কেউ বলবে আমি আব্রাহাম লিঙ্কানের আদর্শ বাস্তবায়ন করতে চাই কেউ বলবে কালমার্সের কেউ বলবে মাউসুতুনের কেউ বলবে সক্রুটিসের কেউ বলবে প্যালেটোর কেউ বলবে অ্যারোস্পোটালের কেউ বলবে আমরা লক রুসুর আদর্শ বাস্তবায়ন করতে চাই কিন্তু এই কাফেলা কি বলবে আমরা جناب মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধু তাসবান করতে চাই হক এবং বাতিলের লড়াই ঘুমানে চলবে না ঘুমারে চলবে না আজকে থেকে নিজাবুল আওকাত করতে হবে এই সময় ব্যবসা করব এই সময় সংগঠন করব এই সময় দাওয়াত দেব মনে থাকবে তো আজকে থেকে নিয়াত করতে হবে আমার ওয়ার্ডের মধ্যে ইসলামের পক্ষের যতগুলি ভোট আছে সমস্ত ভোটকে কালেকশন করতে হবে এক বাক্সে এক জায়গায় নিয়ে আসতে হবে ঠিক হাতে ধরবো পায়ে ধরবো চাই ছাই করব কিন্তু ভোট কালেকশন করা চাই আমার দিমাগের মধ্যে আমার চেষ্টার মধ্যে আমার সাধনার মধ্যে শুধু ভোট আর ভোট ইসলামের পক্ষে কত সমর্থক আছে কত ভোট আছে সেই ভোটটাকে ক্যারি করতে হবে এইজন সময়কে বন্টন করেন সময়কে বন্টন করেন সময়কে ব্যয় করেন আমার সার এবং মাল দিয়ে ইসলামের পক্ষে ইসলামের পথ ভোট হানতে ইসলামকে শক্তিশালী করতে হবে রাজি আছেন ইনশাআল্লাহ এতাত এতাত করবেন আনুগত্ব ছাড়া কিছুই হয় না আনুগত্য ছাড়া নামাজ হয় না যেরকম আমরা ইমামের আনুগত্য করি ইমাম সাহেব রুকুতে আপনি যদি শেষ যান নামাজ ঠিক হবে না বাতিল হয়ে যাবে কি না থাকার কারণে জোরে বলেন আপনি শেষ দা দিয়েছিলেন ভালো একটা কাজ করেছিলেন আপনার তো ফরস আদায় করেছিলেন কিন্তু নামাজ হবে না কেন আনুগত্য ঠিক হয়নি ঠিক তদ্রুপ এটা সব জায়গায় থাকা চাই যেরকম নামাজের মধ্যে তাঁত না থাকলে নামাজটা বিনষ্ট হয়ে যায় ইসলামী জগতের মধ্যে এতাত না থাকলে ইসলাম ধর্মটা বিনষ্ট হয়ে যায় নবী আলী সালাত এই এতাতের ব্যাপারে সবচেয়ে মারাত্মক কথা বলেছেন তোমরা এতাত করো আলো আবদান কাপসিয়া যদিও সে ব্যক্তি একজন হাফসে গোলাম হয় তারপর তার এতাত করো তার অনুসরণ করো এতাতের মেজাজ থাকতে হবে এরপর আসুন দেশ নিয়ে ষড়যন্ত্র চলতেছে দেশের মধ্যে চাঁদাবাজি বাড়ছে খুন বাড়ছে বাড়ছে খুন খুন অবৈধ খুন হচ্ছে সবচেয়ে বেশি অবৈধ খুন হচ্ছে দলে দলে একই দল একই দল নিজের লোক থেকে খুন করছে এর কারণটা কি চাঁদাবাজির জন্য সমস্ত মানুষ অদুষ্ট হয়ে গেছে চাঁদাবাজি বন্ধ হচ্ছে না আবার আওয়ামী লীগ যেই পলিসিতে ক্ষমতায় এসেছিল ওই সচিবালয়ের সচিবদের আন্দোলনের ভিত্তি থেকে আওয়ামী লীগ প্রথম ক্ষমতায় আস মনে আছে কিনা ঠিক ছিয়ানব্বইতে আজকেও সেই নকশা এবং নমুনা আওয়ামী লীগ শুরু করেছে সচিবালয়ের মধ্যে বিশৃঙ্খলা সৃষ্টি করার চক্রান্ত করতেছে আমি অবশ্যই সচিবালয়ের লোকদেরকে বলবো ছিয়ানব্বই আর দুই হাজার পঁচিশ কিন্তু এক নয় এটা দুই হাজার পঁচিশ এটা ছিয়ানব্বই নয় যদি ফাঁট দ্বার যদি আমাদের দেশের মানুষের অর্থ আপনাদের পেটের মধ্যে আপনাদের রক্তের মধ্যে এই ঘাম ধরনের পয়সা আমাদের ভ্যাট আমাদের ট্যাক্স আমাদের টাকা দিয়ে আপনারা চলেন গাড়িতে চলেন বাড়িতে চলেন বাড়িতে থাকেন আপনাদের ছেলে সন্তানদের বিদেশ পড়াশোনা করান আরাম আয়েসে থাকেন মনে হয় যেন এক ফোটা তৈল মাথায় ছাড়লে পায়ে নেমে যাবে এরকম স্বাস্থ্য করেছেন এই পাবলিকে টাকা দিয়ে ঋষি কামার মজদুর শ্রমিক তাঁতি জেলে এদের অর্থ দিয়ে আপনাদের পেয়ার চলে যদি এই জনগণের সাথে গাদ্দারি করেন জনগণের সাথে বেইমারি করেন যদি ষড়যন্ত্রে লিপ্ত হন দিল্লির কথায় কথা বলেন দিল্লির পৃষ্টি অনুযায়ী আন্দোলন করেন তাহলে বাংলাদেশের প্রত্যেকটা নাগরিক ঐক্যবদ্ধ হয়ে এমন শাসন করবে এমন শিক্ষা দিবে সতর্ক হয়ে যান সতর্ক হয়ে যান আর যানব্বই এক সরকার নয় এক এক সময় নয় নয় অবস্থান বাংলাদেশের জনগণ সচেতন হয়েছে তারা নিজেদের নিজেদের পরিচয় লাভ করতে চায় তারা দিল্লির গোলামি করতে চায় না দিল্লির তবেদারি করতে চায় না দিল্লির চোখে চোখ রেখে কথা বলতে চায় দিল্লির হাতে হাত রেখে কথা বলতে চায় দিল্লির উপরে কথা বলতে চায় দিল্লির দালালি বাংলাদেশে চলবে না যারা দিল্লির কথায় রাজনীতি করে দিল্লির কথায় কথা বলে বাংলাদেশের সে যত বড়ই দল হোক না কেন বাংলাদেশের মানুষ তাকে প্রত্যাখ্যান করবে